হাবিব ভাই চায়ে কারাক বানাইতাছে, হ্যাঁ? দুধ চা, দুধ চা। দুধ কালা দিছে। কাছে আশিক ভাই। উটের দুধ কইয়া গরুর দুধ খাওয়াইতাছে আশিক ভাই। ওরে বাটপার। ওরে বাটপার, উটের দুধ কইয়া গরুর দুধ খাওয়ায়, হ্যাঁ? One, two, three, four. মানুষ হইছে আমরা পাঁচজন। চাইরটা কাপ, আরেকটা কই? জামাই খায় না? ও আছে। আইয়া।
এটা জামাই নাকি? এটা তোমার কাপ না?
হ্যাঁ। হাবিব ভাই চা বাটা দেখে বোঝা যায়, হাবিব ভাই আগে চা দোকানদার আছেন মোদির সাথে।
উঠে দুধ নাকি লোকটা, হ্যাঁ? পাগল নাকি রে, হ্যাঁ? লাগছে বলে ওখানে।
উটের দুধ খাইতো না জামাই, উটের দুধ খায় না জামাই।
তারপরে মজা বলে কি?
আরে গরুর দুধ।
জাল দিলাম গরুর দুধ, হ্যাঁ?
গরুর দুধ। আরে গরুর দুধ।
গরুর দুধ গো, হ্যাঁ?
কেউ গরুর দুধ লেখা না, এটার মধ্যে কাউ মিল্ক লেখা হইতাছে।
কি বলি বলেন, ওটা দুধ এইটা ঘরে প্যাক করে? লোকটা মনে হয় মাথা খারাপ হয়েছে মনে হয়।
না, কলকাতা চা বানানি দেখে মনে হচ্ছে আগে মোদির সাথে মনে হয় ইয়া আছেন, চা দোকানদার আছেন, হ্যাঁ? মোদির অ্যাসিস্ট্যান্ট। নরেন্দ্র মোদির অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ হাবিব ভাই।
মুসাম্মদ হাবিব ভাই।
মুসাম্মদ হাবিব ভাই নাকি? মুসাম্মদ হাবিবা আক্তার।
আমি একদিন মানে মতো বুঝছেন?
আমারে কম দিন, আমি এত টাকা পারতাম না। আমার কোনটা দিবেন?
কোন লেভেলে আমি।